নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Koninika koushik creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি থালকুনি শাকের বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এর আগে আপনারা বোধহয় এরকম থালকুনি শাকের বড়া কোনোদিন বানিয়ে খাননি। আজকে সেই থালকুনি শাকের বড়া রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি এক কাপ মতো খেসারির ডালকে দু তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে এটাকে ভালো করে দু তিনবার চটকে চটকে এর জলটা ফেলে দিব, দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর দেখুন আমি থালকুনি শাকগুলো আমাদের বাগান থেকে তুলে নেব। কিন্তু থালকুনি শাক তুলতে যাওয়ার আগেই দেখলাম বৃষ্টি চলে এসছে। বৃষ্টিটা এবার একটু থেমে গেছে, গিয়ে আমি থালকুনি শাকগুলো তুলে নিয়ে আসবো। থালকুনি শাকগুলো যদি এই বাড়ির টাটকা থালকুনি শাক হয় তাহলে তো এর বড়াটা খেতে আরও সুস্বাদু হয়। এভাবে পাতা পাতা মতো তুলে নিয়েছি। যারা থালকুনি শাক খেতে একেবারেই পছন্দ করেন না, বিশেষ করে বাচ্চারা, তাদেরকে যদি এভাবে থালকুনি শাকের বড়া বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আপনা দেখবেন বাচ্চারা এই থালকুনি শাকের বড়ার ফ্যান হয়ে গেছে। আপনাকে বাড়িতে বারবার বলবে এই বড়াটা আরেকবার বানিয়ে দেওয়ার জন্য। তাই বলবো রেসিপিটা সম্পূর্ণ দেখুন, দেখে আপনারাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি থালকুনি শাকগুলো তুলে নিয়েছি, এবার আমি চলে যাব। থালকুনি শাকগুলো আমি ভালো করে তুলে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এই ডাঁটা সমেতই থালকুনি শাকগুলোকে আমি এইভাবে দেখুন ছোট ছোট করে কুচি নিয়ে করে নিয়েছি। একেবারেই মিহি করে কোচাবেন না, একটু গোটা গোটা সমেত কুচিয়ে নেবেন। এবার খেসারির ডালটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে বেটে নিয়েছিলাম। এবার খেসারির ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটা টমেটো কুচি নিয়েছি, টমেটো কুচিটাকে এভাবে মিহি মিহি করে কেটে নেবেন। পেঁয়াজ কুচিটাকেও মিহি করে কেটে নেবেন। এবার একটু আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো আপনারা খেসারির ডালের সঙ্গে বেটে দিতেও পারেন, তবে এরকম যদি কুচি কুচি দেওয়া হয় তাহলে এটা কিন্তু খেতে ভালো লাগে। এবার দিয়ে দিতে হবে কালো জিরে আর গোটা জিরে দিয়ে এরপরে দিয়ে দিতে হবে হলুদ, পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো কিন্তু ভালো করে মেখে নিতে হবে। আপনারাও যখন বড়া বানাবেন এই সমস্ত উপকরণগুলোই কিন্তু দেবেন। যদি দেন দেখবেন বড়ার স্বাদটা এত লোভনীয় হয়েছে যে বারবার খেতে ইচ্ছে করবে। সমস্ত কিছুটা ভালো করে মেখে নেব, তবে এখানে কোনো এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, একটা কথা বলে রাখি, খেসারির ডালটাকে কিন্তু যতটা পারবেন শুকনো শুকনো করে বাটার চেষ্টা করবেন। সমস্ত কিছুটা ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে উঠলেই এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে সাদা তেলটা খুব ভালোভাবে গরম হলে তারপরেই কিন্তু বড়াগুলো দেবেন, না হলে কিন্তু কড়ার মধ্যে চিটিয়ে যেতে পারে। দেখুন আমি বড়ার আকারে করে দিয়ে দিচ্ছি।
সমস্ত বড়াগুলো একসঙ্গে হবে না, কিছুটা বড়া এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এবার এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটা কিন্তু ভালো করে ভেজে নেব। এই অবস্থায় কিন্তু বড়াগুলো দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে করে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে এক পিঠটা লাল হয়ে ভাজা হয়ে যাওয়ার পর আমি আরেক পিঠটা ঘুরিয়ে নেব। তবে একটু ভাজতে সময় লাগবে, আপনারা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু পরিবেশন করতে পারেন, দেখবেন আপনার প্রশংসা তো সবাই করবেই করবে। ভালো করে আস্তে আস্তে সময় নিয়ে এটাকে ঘুরিয়ে নেবেন। আমার দুই পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে অল্প একটু তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে বড়াগুলোকে নামিয়ে নেব। দেখতে পেয়েছেন বড়ার কালারটাও কিন্তু ভালো হয়েছে এবং এটা ভাজাও কিন্তু খুব সুন্দর হয়েছে। সমস্ত বড়াগুলো আমি এভাবে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে thalkuni shak er bora। আপনারা যদি এরকম নিত্য নতুন গ্রাম্য ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলে আসা নতুন নতুন ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে পেয়ে যান এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।